সমস্ত কমিউনাল লোকগুলো, সমস্ত করাপ্টেড লোকগুলো ওখানে জমা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গে আমরা দেখলাম দিল্লিতে যাদের বিত্ত সম্পদ আছে, চিত্ত সম্পদ নেই। বাংলার যে মন্ত্রিত্ব চলছে, যে রাজ চলছে, এদের বিত্ত সম্পদ নেই, চিত্ত সম্পদ নেই, একটা সম্পদ আছে, সেটা আছে দুর্বৃত্ত সম্পদ। এই মঞ্চের পক্ষ থেকে বলতে চাই, এ দেশ অনেক স্বপ্ন এবং সাধনার বিনিময়ে, অনেক ত্যাগ কুরবানির পরিপ্রেক্ষিতে এক নদী রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন ভারতবর্ষে সমস্ত মানুষ তাদের ধর্ম, তাদের কৃষ্টি, তাদের কালচার, তাদের অধিকার বুঝে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে তারা এখানে বসবাস করবে, এই ভাবনা এবং এই দোতনা নিয়ে এই দেশ স্বাধীন করা হয়েছিল। কিন্তু আজকে আমাদেরকে সেই ভাবনার ব্যত্যয় ঘটার ফলে এখানে ধর্ণা মঞ্চে বসতে হয়েছে। আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের ওয়াকফ সম্পত্তি ছিনতাই হতে যাচ্ছে। আমাদের দেশের গর্বের বিষয়, বাংলার রবীন্দ্রনাথ এদেশের জাতীয় সঙ্গীত উপহার দিয়েছিলেন, রাষ্ট্রগীত বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র উপহার দিয়েছিলেন। যে বাংলা থেকে রাষ্ট্রগীত এবং জাতীয় সঙ্গীত উপহার দেওয়া হলো, সেই বাংলা ভাষায় কথা বলার অপরাধে এখন মানুষকে বাংলাদেশি তকমা দিয়ে জেলে ভরা হচ্ছে। এর থেকে দুঃখ আর বেদনার কিছু হতে পারে না।